বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus বলেছেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বন্যা বয়ে গেছে। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওপেন সোসাইটি ফাউন্ডেশনের নেতারা সাক্ষাৎ করতে গেলে এ কথা বলেন তিনি। অর্থনীতি পুনর্গঠন, সম্পদ পাচার, ভুল তথ্য মোকাবিলা এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার বাস্তবায়নে বাংলাদেশের প্রচেষ্টার প্রতি সমর্থন ব্যক্ত করেন ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরোস এবং সভাপতি বিনাইফার নওরোজির নেতৃত্বাধীন প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই আন্দোলন নিয়ে একটি প্রতিবেদন হস্তান্তর করেছে হিউম্যান রাইটস ওয়াচ, যেখানে তারা বলেছে যে কর্মকর্তারা তাদের জানিয়েছেন ক্ষমতাচ্যুত বাংলাদেশি এক নায়ক শেখ হাসিনা সরাসরি গুম ও হত্যার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এইচ আর ডাব্লিউর এশিয়া অঞ্চলের পরিচালক ইলেন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে জুলাই বিপ্লবের ওপর প্রতিবেদনটি হস্তান্তর করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে যতদিন না তারা ক্ষমতা চাচ্ছে তাদের নেতৃত্বকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং যতক্ষণ না বিচার হচ্ছে, দায়বদ্ধতার মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রতিবাদ কর্মসূচি করতে দেওয়া হবে না। তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের স্পষ্ট অবস্থান এখানে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ভারত ও মিয়ানমার থেকে এসেছে সাঁইত্রিশ হাজার টন সেদ্ধ চাল। ইতোমধ্যে ভারত ও মিয়ানমার থেকে আমদানি করা চালের দুটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। বুধবার খাদ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর মধ্যে মিয়ানমার থেকে বাইশ হাজার টন এবং ভারত থেকে পনেরো হাজার টন চাল রয়েছে। এর আগেও কয়েক দফায় এই দুই দেশ থেকে চাল কিনেছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশে চালের দাম স্থিতিশীল রাখতে এ বছর প্রায় দশ লাখ টন চাল কেনার পরিকল্পনা করেছে সরকার। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে অনুষ্ঠিতব্য সীমান্ত সম্মেলনে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বাংলাদেশের কণ্ঠস্বর ভিন্ন হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি ভারতের রাজধানী নয়াদিল্লিতে পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন হবে। সম্মেলন সামনে রেখে বুধবার সচিবালয়ে প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয় সভা হয়। সভা শেষে সংবাদ ব্রিফিংয়ে এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।